আজ আমি আপনাদের পাকা তালের মাখা সন্দেশ বানানো দেখাবো। আর এই পাকা তালের মাখা সন্দেশ খেতে ভীষণ ভালো হয়, বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় আর খুব কম উপকরণ দিয়ে বানানো যায়। বাড়িতে রেসিপিটা বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না পাকা তালের মাখা সন্দেশটা খেয়ে আপনাদের কেমন লাগলো। তো চলুন দারুণ স্বাদের পাকা তালের মাখা সন্দেশটা বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা প্লেট নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম দুশো গ্রাম ছানা। এখানে এক লিটার দুধকে ভিনিগার দিয়ে ছানা কাটিয়ে নিয়েছিলাম, সেখান থেকে দুশো গ্রাম ছানা হয়েছে। এবার চার থেকে পাঁচ মিনিট ছানাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে যাতে ছানাটা নরম হয়ে যায় আর কোনো রকমের যাতে দলা না থাকে। তাই এইভাবে চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে মেখে নিচ্ছি। পাঁচ মিনিট খুব ভালো করে মেখে নিয়েছিলাম, ছানাটা একেবারেই নরম হয়ে গেছে আর মসৃণ হয়ে গেছে, কোনো রকমের দলা বা দানা নেই। খুব ভালো করেই মেখে নিয়েছিলাম। এখন ছানাটাকে এইভাবে যদি এক জায়গায় করে নেওয়া হয় তাহলে একটা ডোয়ে পরিণত হয়ে যাবে। তখনই বুঝে নিতে হবে খুব ভালো করে ছানাটা মাখা হয়ে গেছে। এবার এক সাইডে রেখে দিলাম। একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের এক কাপ তালের পাল্প, তার মধ্যে দিয়ে দিলাম একশো গ্রাম চিনি। আর এখানে আমি মিষ্টি তালের পাল্প নিয়েছি। তালের মাখা সন্দেশ বানানোর জন্য তালের পাল্পটা যেন মিষ্টি হয়, তেতো তালের পাল্প নেওয়া যাবে না। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনিগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিচ্ছি যাতে চিনিগুলো অনেক তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। প্রায় তিন মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম, চিনিগুলো মেল্ট হয়ে গেছে আর মিশ্রণটা আগের থেকে একটু ঘন হয়ে গেছে। আপনারা দেখুন আস্তে আস্তে কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। এই সময় আমি তালের মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি মেখে রাখা ছানা, মানে দুশো গ্রাম ছানা যে আগে থেকে মেখে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি সময় অনেক কম থাকে তাহলে আপনার দোকান থেকে পনির কিনেও এই মিষ্টির রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খুব ভালো করে ছানাটা মিশিয়ে নিতে হবে। আর পনির নিলে পনিরটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে, তারপর ভালো করে মেখে নিতে হবে যাতে কোনো রকমের দলা না থাকে। খুব ভালো করে ছানাটাও মিশিয়ে নিয়েছিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ। এখানে প্রায় একশো গ্রামের মতন গুঁড়ো দুধ দিয়ে দিলাম। লো ফ্লেমে গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে গুঁড়ো দুধের মধ্যে কোনো রকমের দলা না থাকে। যদি ফ্লেমটা মিডিয়াম বা হাইতে থাকে তাহলে কিন্তু গুঁড়ো দুধগুলো দলা পাকিয়ে যেতে পারে, তাই লো ফ্লেমে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আপনারা দেখুন খুব সুন্দরভাবে মিশে গেছে, গুঁড়ো দুধটা একেবারেই দলা পাকায়নি। এখন ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিতে হবে আর মিশ্রণটাকে নাড়াচাড়া করে একটু ঘন করতে হবে। মাখা সন্দেশ বানানোর জন্য মিশ্রণটা খুব বেশি ঘন করার দরকার নেই। প্রায় চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে এইভাবে নাড়াচাড়া করে নিয়েছিলাম। মিশ্রণটা দেখুন আগে থেকে একটু ঘন হয়ে গেছে।
আর ঠিক এরকমই হালকা নরম থাকবে মাখা সন্দেশটা রেডি করতে হবে। এবার ফ্লেমটা অফ করে দিচ্ছি, কারণ মাখা সন্দেশ যদি খুব বেশি শক্ত হয়ে যায় খেতে ভালো লাগবে না। তাই নরম পাকের মাখা সন্দেশ বানানোর জন্য ঠিক মিশ্রণটা এরকম একটু নরম থাকবে, তখন ফ্লেমটা অফ করে মিশ্রণটাকে যে কোনো একটা পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে। তারপরে পাত্রটাকে ভালো করে একটু ট্যাপ করে নিতে হবে। তারপরে মিশ্রণটাকে রুম টেম্পারেচারে কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নিতে হবে আর এক ঘন্টার মতন ফ্রিজে রেখেও ঠান্ডা করতে হবে, কারণ মাখা সন্দেশ ঠান্ডা ঠান্ডা খেতে অনেক বেশি ভালো লাগে। এক ঘন্টা ফ্রিজে রেখে এখন আমি আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখুন দারুণ স্বাদের তালের মাখা সন্দেশ একেবারেই রেডি হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পরে মিশ্রণটা আগে থেকে একটু শক্ত হয়ে গেছে। যদি মিশ্রণটা আরও বেশি শক্ত করে রেডি করা হয় তাহলে কিন্তু মাখা সন্দেশটা আরও শক্ত হয়ে যেতে পারে। তাই নরম অবস্থায় মাখা সন্দেশটা এইভাবেই রেডি করতে হবে। দারুণ স্বাদের তালের মাখা সন্দেশের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।